চকলেট মাফিন কেকটি বানাতে ভীষণ সহজ আর খেতে ভীষণ মজার। যেদিন থেকে বানিয়েছি সেদিন থেকেই আমার বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করেছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে দারুণ মজাদার চকলেট মাফিন কেকের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তার জন্য এখানে আমি 100 গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা একটু হালকাভাবে স্প্যাচুলার দিয়ে নেড়ে এখন এর সাথে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি হাফ কাপ। আমি আমার টেস্ট অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করলাম, তোমরা তোমাদের স্বাদ মতন চিনিটা অ্যাড করে নিবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটাও আমি খুব ভালো সাথে চিনি এবং বাটারের সাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা 1 কাপ। এরপরে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এর সাথে ক্যাডবেরি কোকো পাউডারটাও ব্যবহার করতে পারো। এতে করে মাফিন কেকটার আরও অনেক সুন্দর একটা কালার আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। এবার খুব ভালোভাবে চেলে নিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে সুন্দর একটা কালার আসার জন্য এবং স্মেল আসার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। ইমালশনটা দিয়ে দেবার পর আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো লিকুইড দুধ। আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চকো চিপস। তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে এর টেস্ট ভালো পাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কেকের মিশ্রণটা আমি কাপ কেকের মোল্ডে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু লাইনার ব্যবহার করছি। 6টি কাপ কেকের মোল্ডটা আমি খুব ভালোভাবেই কেকের মিশ্রণটা দিয়ে নিয়ে নিচ্ছি। এখন উপর দিক থেকে আরও কিছুটা এক্সট্রা চকোলেট চিপস দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা ভীষণই চকলেট পছন্দ করে। আর এইভাবে কেকটা বানিয়ে তুমি অনায়াসে তোমার বাচ্চাকে টিফিন বা সন্ধ্যার নাস্তার জন্য দিতে পারো। পুরোপুরি কেকটা আমার কাপ মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেকটাকে বেক করে নেব 170 ডিগ্রি তাপমাত্রায় প্রায় 40 থেকে 45 মিনিটের জন্য। এতটুকু কেকের ব্যাটার দিয়ে মোট আমার প্রায় 10টা মাফিন কেক হয়েছে। মাফিন কেকটাকে আমি বেক হয়ে যাবার পর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি প্লেটে সার্ভিং করে তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো
এই ধরনের আরও মজার মজার কেকের রেসিপি দেখার জন্য। অনায়াসে কিন্তু বাচ্চারা এই কেকটা খুবই পছন্দ করবে। এই কেকটা বানিয়ে তুমি এক সপ্তাহের মতো বাইরে এবং নর্মাল ফ্রিজে 4 থেকে 5 দিনের মতো রাখতে পারবে। খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আশা করি তোমাদের কাছেও রেসিপিটি ভালো লাগবে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।